ধামাকাদার অফার প্রাইসে পেয়ে যাবেন লনের এই নাইস কালেকশনটা। পুরোটা ড্রেসে আপনারা প্রিন্ট পাচ্ছেন এবং নেকের পোর্শনটা জাস্ট দেখেন কি সুন্দর কালারফুল ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে এবং নিচের যে দামানের পোর্শনটা আছে, দামানের পোর্শনে কিন্তু আপনারা বড় করে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন এবং সেটা কালারফুল থাকছে এবং নিচের পোর্শনটাতে একটা প্রিন্টেড প্যানেলও কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা এন্ড এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টে কিন্তু উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত অনেক বড় করে ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। সাথে যে স্লিভের পোর্শনটা আছে, স্লিভের পোর্শনও কিন্তু আপনারা সেম ভাবে প্রিন্ট এবং প্যানেলটা পেয়ে যাচ্ছেন। ড্রেসটার সাথে পাচ্ছেন খুবই সফট ফ্যাব্রিক্স এর 5 হাতের এই প্রিন্টেড ডিজিটাল প্রিন্টেড ওড়নাটা এবং সাইড দিয়ে কিন্তু ওড়নার বর্ডারও করে দেওয়া আছে ব্ল্যাক কালারের উপরে। পেয়ে যাচ্ছেন এই প্যান্টের পিসটাও ম্যাচিং কালারের উপরে এবং 2.5 গজ কাপড় থাকবে। এই হচ্ছে ড্রেসটার আরেকটা খুবই সুন্দর কালার, সবকিছু সেম থাকবে, জাস্ট কালারটা ডিফারেন্ট। ওড়না এবং ড্রেস দুটোতেই কিন্তু সেম ভাবে আপনারা কালারফুল প্রিন্ট পেয়ে যাচ্ছেন এবং সাথে পেয়ে যাচ্ছেন এই প্যান্টের পিসটাও। এই হচ্ছে ড্রেসটার লাস্ট কালারটা, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং নাইস। সো যার যে কালারটা পছন্দ নিতে হলে দ্রুত ইনবক্স করে ফেলতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং স্ক্রিনশট দিয়ে, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইস 650 টাকায়।